শ্রীময়ীকে রাত জাগাচ্ছেন kanchan, কিছুতেই ঘুমোতে দিচ্ছেন না। মাঝরাতে কি করছেন দুজন মিলে? লজ্জায় লাল শ্রীময়ী। এই মুহূর্তে বাজার কাঁপাচ্ছে kanchan Sreemoyee love story. Facebook থেকে ইনস্টাগ্রাম এখন হট টপিক এরা দুজনেই। তাদের মাখো মাখো প্রেমের রসায়ন গোটা Bangla জেনে গিয়েছে। আইবুড়ো ভাত থেকে শুরু করে বউ ভাতের দৃশ্য এখনো রীতিমতন সোশ্যাল মিডিয়ায় দাপিয়ে বেড়াচ্ছে। তবে এবার নতুন করে সাড়া ফেলেছে kanchan শ্রীময়ীর গোপন কীর্তির ভিডিও। বউকে পেয়ে কাজ ছাড়া করতে নারাজ kanchan. বরের ভালোবাসায় সিক্ত হয়ে রাতে জাগছেন শ্রীময়ী। সম্প্রতি দুজনার একটা ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে শ্রীময়ীর রাত জাগার বিষয়টি খোলসা হয়েছে। এই ভিডিও প্রকাশ্যে আসতেই রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে নেট পাড়ায়। নেটিজেনদের মধ্যে জানার আগ্রহ জেগেছে দুজনে রাত জেগে কি করছেন, কেন ঘুমোতে দিচ্ছেন না অভিনেতা। চলছে আরো নানা ধরনের জল্পনা। চলুন জেনে নি সেই বিষয়। সদ্য বিয়ে সেরেছেন kanchan এবং শ্রীময়ী, ছুটি উপভোগ করছেন দাম্পত্য জীবন, আর তারই প্রমাণ পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তবে সম্প্রতি আরো একটা ভিডিও পোস্ট হয়েছে জানিয়ে রীতিমতন শুরু হয়ে গিয়েছে নানান জল্পনা কল্পনা। ভিডিওটি হচ্ছে শিবরাত্রির ভিডিও। বিয়ের পর শ্রীময়ীর প্রথম শিবরাত্রি, তাও আবার বরের সাথে। আর পাঁচটা সাধারণ এও স্ত্রীদের মতোই তিনিও পালন করছেন শিবরাত্রি। বউ হওয়ার সাথে সাথে সংসার সামলানোর জন্য একেবারে আটঘাট নেমে বেঁধে পড়েছেন অভিনেত্রী। রান্নাঘর থেকে শুরু করে ঠাকুর ঘর সবই এখন তার ইয়ত্তে। অন্যান্য স্ত্রীদের মতোই তিনিও হয়ে উঠেছেন স্বামী সোহাগী। স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য উপোস রেখেছেন শ্রীময়ী। শুধু তাই নয়, শোনা যাচ্ছে kanchanও শিবের উপাসক, তাই শিবরাত্রির দিন উনিও নিয়ম নিষ্ঠা মেনে শিবের পুজো করেছেন। নিয়ম অনুসারে শিবরাত্রির দিন সকলকে রাত জেগে থাকতে হয়, তাহলে নাকি ভালো বর পাওয়া যায়। এই ভিডিওটিতেও ধরা পড়েছে এমনই এক দৃশ্য। ভিডিওটিতে দেখা যাচ্ছে বিছানায় শুয়ে ফোন দেখছেন kanchan মল্লিক। তখনই শ্রীময়ী তার স্বামীকে জিজ্ঞেস করছেন, আমি তো শিবের মতো বর পেয়ে গেছি, তাহলে কি আর আমাকে রাত জেগে থাকতে হবে? তার প্রত্যুত্তরে অভিনেতা বলেন, তাহলে আবার কি, ঘুমিয়ে পড়ো। তবে শ্রীময়ী নিজের জীবনে শিব বলতে কাকে বুঝিয়েছেন তা নিশ্চয়ই বুঝতে পারছেন, অবশ্যই kanchanকে। তবে শিবরাত্রির এই ভিডিও প্রকাশ্যে আসতেই নেট জনতা হামলে পড়েছে। সুন্দর সুন্দর মিষ্টি কথায় ভরিয়ে তুলেছে তার কমেন্ট বক্স। নেটিজেনদের প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছে যে ঠিক এই শুভ মুহূর্তের জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তারা। হাতে ভিডিও আসা মাত্রই একবারে কোমরে গামছা বেঁধে নেমে পড়েছেন। বিষয়টিকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে নেটিজেনদের মধ্যে। কেউ কেউ বিষয়টিকে স্বাভাবিকভাবে মেনে নিলেও আবার কেউ কেউ বিষয়টিকে অন্য রূপে তুলে ধরছেন। যদিও তাদের এখন ব্যক্তিগত বলতে কিছুই নেই, সবই খুললাম খুল্লা। দুজনের কোনো খবর প্রকাশ্যে এলে মজা লুটতে বেশ পছন্দ করেন নেট জনতারা। এমনকি ঝাঁঝালো মন্তব্য করতেও পিছপা হন না তারা। kanchan শ্রীময়ীর অসমবয়সী প্রেমের রসায়ন এখন সকলের কাছে বিনোদনের খোরাক।